Hello বন্ধুরা, welcome to Next Aspirations. আজকের ডেইলি নিউজ অ্যানালাইসিসে সবাইকে স্বাগত। 2-3 দিন বন্ধ ছিল ডেইলি নিউজ অ্যানালাইসিস, বাট আমরা আবার শুরু করেছি। ওয়েনসডে 4 ফেব্রুয়ারি, দেখে নেওয়া যাক আজকের কী কী নিউজ আছে। এই 4 ফেব্রুয়ারি 1922 সালে কী হয়েছিল কমেন্টে দেখি পারো কিনা জানাও আমাকে। 1922 সালের 4 ফেব্রুয়ারি কী হয়েছিল ভারতবর্ষে, যেটা ভারতবর্ষের ইতিহাসের একটা কালো দিবস হিসাবে চিহ্নিত করা হয়। Hope and uncertainty as India and US strike long delayed trade deal. US President Donald Trump has decided to reduce reciprocal tariffs on Indian goods from 50 to 80%. Donald Trump reciprocal ট্যারিফসকে 50 থেকে 18%-এ নামিয়ে নিয়ে আসার সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু দেখো, এই এতদিনের ডিলেটায় ভারতবর্ষের সঙ্গে আমেরিকা যে ট্রেড রিলেশন সেটা কিন্তু ভালোইভাবে হ্যাম্পার করবে। ট্যারিফস বাড়ানো হয়েছিল কেন? কারণ ভারতবর্ষ তেল কিনছিল রাশিয়ার থেকে ডিসকাউন্টে। ইউএসএ বলছে এখন রাশিয়ার থেকে তেলটা নিয়ে সেই তেলটা ভেনেজুয়েলার থেকে নেওয়া হোক। What Trump claimed after talking to Modi. India Russian তেল কেনা বন্ধ করার জন্য অ্যাগ্রি করেছে এবং ভেনেজুয়েলা এবং ইউএসএ থেকে রাশিয়া জায়গায় অনেক বেশি তেল কিনবে ভারতবর্ষ। Which country reduced reciprocal tariffs on India from 50% to 18%? USA. Government notices baggage rules 2026 and issues new custom baggage declaration and processing regulation 2026. এখান থেকে কি নিউ রুলসগুলো আসা, কেন বানানো হচ্ছে? নিউ রুলসগুলো কী হবে? পেপার ওয়ার্ক কাস্টমসে অনেক কমিয়ে দেবে এবং আমরা যখন প্লেনে ট্রাভেল করি, তোমরা অবশ্যই জানো প্লেনে ট্রাভেল করো, ডোমেস্টিক হোক বা ইন্টারন্যাশনাল, ভীষণ ভীষণ কড়াকড়ি হয়, অনেকক্ষণ আগে এয়ারপোর্টে পৌঁছে যেতে হয় এবং তাতে প্রচুর ডিলেও হয়। Which new rules has Government of India notified for air travellers? Baggage rules 2026, custom baggage declaration and processing regulation. Duty free limit for passenger to bringing goods into India has been raised from 50,000 to 75,000. অর্থাৎ 50 থেকে 75,000 অবধি নিয়ে গেছে আমাদের ডিউটি ফ্রি গুডসগুলো, অর্থাৎ কোনো রকম ট্যাক্স ছাড়াই 75,000 টাকার মাল আমরা বিদেশ থেকে আনতে পারবো। Indian Highways Management signs MOU with National Forensic Science University. কি বলছে? IHMCL বা ইন্ডিয়ান হাইওয়েজ ম্যানেজমেন্ট কোম্পানিজ, যেটা এনএইচএআই এর একটা পার্ট। এনএইচআই এর হেডকোয়ার্টার্স হচ্ছে নিউ দিল্লি, নিউ দিল্লি হেডকোয়ার্টার্স হচ্ছে। কী বলেছে? একটা এমওইউ সাইন করেছে। কাদের সাথে এমওইউ সাইন করেছে? এনএইচআই এবং এনএফএসইউ বা ন্যাশনাল ফরেন্সিক সায়েন্স ইউনিভার্সিটির সাথে। ডিউরেশন অফ the MoU হলো মাত্র 3 বছরের জন্য। কিন্তু কি হচ্ছে এখানে?
সাইবার সিকিউরিটি সিস্টেমে বাড়ানোর জন্য, ডিজিটাল ডাটা অ্যান্ড এভিডেন্সগুলোকে প্রোটেক্ট করার জন্য তৈরি করা হয়েছে এই নতুন এমওইউটা। তাহলে কোন দুটো অর্গানাইজেশন এমওইউ সাইন করেছে? IHMCL and NFSU. Yantra India Limited. Defence Ministry grants Miniratna category first status to Yantra India Limited. The Defence Ministry of India granted Miniratna category 1 status to Yantra India Limited বা YIL। YIL কে কি দিয়েছে? মিনিরত্না ক্যাটাগরি 1 স্ট্যাটাস। কাকে? ইয়ান্ত্রা ইন্ডিয়া লিমিটেড। কি এটা একটা ডিফেন্স পাবলিক সেক্টর আন্ডারটেকিং বা ডিফেন্সের পিএসইউ। কিসের জন্য হয়েছে? Formed after the Ordnance Factory Board was recognized into separate defense companies on October 2021. Recently, which company was granted Miniratna Category 1 status by Defense Ministry? এটা হবে ইয়ান্ত্রা ইন্ডিয়া লিমিটেড বা YIL। Supreme Court of India. Supreme Court of India directs center to set up tribunal to settle Pennaiyar River water dispute between Tamil Nadu and Karnataka. তাহলে পেনিয়ার রিভার, এই যে তোমরা দেখতে পাচ্ছ পেনিয়ার রিভারটা, সেটা কাদের কাদের মধ্যে হচ্ছে? কর্ণাটকা অ্যান্ড তামিলনাড়ুর মধ্যে এর রিভার ডিসপিউট হয়ে রয়েছে। আমাকে একটুখানি জানাও যে ভারতবর্ষে এই মুহূর্তে আমাদের যে তামিলনাড়ু বলে স্টেটটা রয়েছে তার সিএমকে এবং কর্ণাটকার সিএমকে। What did Supreme Court direct regarding Pennaiyar River dispute? It directed the center to set up a tribunal within 1 month. What is a tribunal? Tribunal হচ্ছে একটা fast track court, fast track court, fast track court. তাড়াতাড়ি তাড়াতাড়ি সেখানে কোর্টে কেস শুনানি হয়। India and Norway strengthen bilateral ties at 12th Foreign Office consultations. কী করা হচ্ছে? নরওয়ে এবং ভারতবর্ষ তাদের বাইলেটারাল টাইসটাকে অনেক বেশি স্ট্রং করে নিচ্ছে। ব্লু ওশান ইকোনমির পরে আমরা কথা বলেছি, এর পাশাপাশি সার্কুলার ইকোনমি অর্থাৎ রিইউজ অ্যান্ড রিসাইকেলের পরে, ওশান রিসোর্সেস পরে, renewable energy, education and scientific cooperation, science and technology and AI, space, Arctic cooperation, এইসব ব্যাপারে কিন্তু আমরা কথা বলছি। What was the purpose of India Norway meeting recently? To strengthen economic ties and promote green investment. আমরা নেট জিরো কত সালে অ্যাচিভ করার চেষ্টা করছি বলো তো একটুখানি কমেন্টে। নেট জিরো কত সালে অ্যাচিভ করার চেষ্টা করছি? US President Trump launches critical minerals vault. US Trump, US President Trump, তিনি কি স্টার্ট করেছেন? একটা ক্রিটিক্যাল মিনারেলস ভল্ট উনি স্টার্ট করছেন। 12 billion US dollar strategic critical minerals reserve. তিনি কী করেছেন? একটা নতুন ইনিশিয়েটিভ করেছেন যেটাকে নাম হচ্ছে প্রজেক্ট ভল্ট। এটা কি করবে? The first ever strategic stockpile of critical minerals important for industry and technology. মানে যত ইম্পর্ট্যান্ট মিনারেলস রয়েছে, ক্রিটিক্যাল যেগুলো ভীষণ কম পাওয়া যায়, অ্যাবান্ডেন্ট নয় যেগুলো, তাদেরকে একটা জায়গাতে গচ্ছিত করা হয়। কার প্রজেক্ট এটা? অবশ্যই এরকম প্রজেক্ট একমাত্র ইউএসএরই হয়। আচ্ছা, তোমরা কি বলতে পারো যে ইউএসএর প্রজেক্টেড ডিফেন্স বাজেট এবছর কত হবে? Yes, $1.5 trillion. আর আমরা কিন্তু ভারতবর্ষ এখন $5 ট্রিলিয়ন হওয়ার চেষ্টা করছি। তাহলে ভাবতে পারছো যে আমরা কোথায় রয়েছি আর তারা কোথায় রয়েছে। What is Project Vault? একটা strategic reserve for crucial minerals in US. Next, Tata Power's renewable power surge. Tata Power Renewable Energy commission 198 megawatt wind project in Tamil Nadu. তামিলনাড়ুতে স্টার্ট হতে চলেছে টাটা পাওয়ারের 198 মেগাওয়াটের একটা উইন্ড পাওয়ার প্রজেক্ট। কোথায়? কারুর, তামিলনাড়ু। Which company commission the 198 megawatt wind power project in Tamil Nadu? এটা হবে Tata Power Renewable Energy Limited বা TPREL. Balochistan crisis in Pakistan. Who are Balochistan Liberation Army behind Pakistan attacks? দেখো, বালুচিস্তান লিবারেশন আর্মি এটা কাকে বলা হয়? বিএলএ কে। পাকিস্তান এদেরকে বলেছে টেররিস্ট। পাকিস্তান এদেরকে কিন্তু বলে টেররিস্ট। কিন্তু এরা কারা? এটা একটা ব্যান্ড মিলিট্যান্ট গ্রুপ যারা আক্রমণ করে পাকিস্তানকে বালুচিস্তান প্রভিন্সের থেকে, বা তারা মনে করছে যে বালুচিস্তান প্রভিন্স কিন্তু একটা স্বতন্ত্র দেশ হওয়ার কথা। এরা একটা রেবিলিয়াসভাবে পাকিস্তানকে আক্রমণ করে এবং পাকিস্তানের থেকে নিজেদের আলাদা করার জন্য তারা যুদ্ধ চালিয়ে যাচ্ছে। কমেন্টে জানাও তোমাদের কি মনে হয় বালুচিস্তান এখন কোন পজিশনে রয়েছে, তারা আদৌ কি পাকিস্তানের সঙ্গে পারবে কি না? What is Balochistan Liberation Army বা BLA? A banned militant group operating mainly in Pakistan's Balochistan area. Next, Indian origin climate scientist wins prestigious Crafoord Prize in US. এটা কিন্তু ইম্পর্টেন্ট হয়ে যাবে। Which Indian origin climate scientist wins prestigious Crafoord Prize in US? Veerabhadran Ramanathan. Veerabhadran Ramanathan, an Indian origin climate scientist যে পাচ্ছেন ক্রাফোর্ড প্রাইজ। কত সালে? 2026 সালে, রয়্যাল সুইডিশ একাডেমি অফ সায়েন্সের দ্বারা প্রেজেন্ট করা।
Who won the Crafoord Prize in Geosciences? Indian origin climate scientist Veerabhadran Ramanathan. আমাদের টেলিগ্রামে তোমরা এটার পিডিএফটা পেয়ে যাবে। অবশ্যই আমাদেরকে ফলো করবে, আমাদের পাশে থাকবে। Thank you. Joy Hind.